নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। দিনটা ছিল বৃহস্পতিবার। সকালবেলা আমার প্রত্যেক দিন এখন পড়ানো থাকে, মানে ওই একটা একটা বাচ্চাকে টিউশন পড়াই। তো যাই হোক, দেখো সেগুলো কাজ কমপ্লিট করে কিন্তু ঘর মুছতে লেগে পড়েছি। আর বৃহস্পতিবার মানেই তো একটু সবার বাড়িতে বেশি কাজকর্ম থাকে, তাই তো। তো প্রথমেই দেখো আমার রুমটা কিন্তু আমি মুছে নিলাম, আর তারপরে এই ঘরে চলে আসলাম। তো আমাদের এই ঘরেই কিন্তু মেঝেতে এই যে একটা টেবিল আছে, যেখানটাতে আমরা আর কি দুপুরবেলা খাওয়া দাওয়া করি। যেহেতু জায়গা ছোট, তাই ঘরের মধ্যেই কিন্তু আমাদের খাওয়া দাওয়াটা করতে লাগে। তো যাই হোক, দেখো পুরো ঘরটা মোছা কমপ্লিট করে তারপর কিন্তু আমি চলে গিয়েছিলাম রান্নাঘরে, কেননা রান্নাঘরটাও কিন্তু আজকে পরিষ্কার করতে লাগবে। আজ যেহেতু বৃহস্পতিবার নিরামিষ আমাদের বাড়িতে, তাই জন্য কিন্তু সমস্ত বাসন কোসন বের করে দেখো পুরো রান্নাঘরের একদম ধুয়ে মুছে বেসিন সব কমপ্লিট করেছি। আর এখানে দেখো পিঁড়ি নিয়ে বসে পড়লাম কলের পাড়ে, এই এক গাদা বাসন এখন মাজবো। কলের পাড়ে কাজ কমপ্লিট করে চলে আসলাম স্নান করে। দেখো রৌদ্র কিন্তু বেশ উঠেছে, আমার মুখটা দেখেই বোঝা যাচ্ছে। আর এই দিকে দেখো ফুলের গাছগুলো ফুলগুলো ফুটে আছে ঠিকই, কিন্তু মনে হয় কোনো একটা রোগ ধরেছে, যার জন্য কিন্তু ফুলগুলো মূর্ছা যাচ্ছে প্রায়। আর এদিকে একটা ডাল মরে গিয়ে প্রায় দেখো ফুলটা ছিঁড়তে পুরো ডালটাই কিন্তু উঠে আসলো। তো ডালটা আমি ফেলে দিলাম। প্রত্যেক দিন স্নান করে কিন্তু আমার এটা প্রথম কাজ থাকে। আর এদিকে দেখো সুন্দর দুটো সন্ধ্যামালতী ফুলের চারা কিন্তু হয়েছে, একটা সাদা আর একটা কিন্তু গোলাপি। আর দুটো ফুল যখন ফোটে না খুবই সুন্দর কিন্তু দেখা যায়। আর সাদা আর গোলাপি দুটো ফুল যদি আবার পাশাপাশি থাকে, যখন বড় হবে যদি ফুলটা হয় তবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এদিকে দেখো ঠাকুরের ঘর মুছে তারপর চলে আসলাম বাইরে তুলসীর পাটের এখানে। আচ্ছা, তোমরা কে কে আমার ডেলি ব্লগ দেখতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যা 6টার মধ্যে আমার ব্লগ আপলোড করি। দেখো প্রতিদিন তো শেয়ার করা হয় না, যেহেতু অনেক ব্যস্ত আর প্রত্যেক দিনের জীবনে অনেক কিছু হয়ে যায়। যেমন ধরো কয়েকদিন আগে আমি ভীষণ অসুস্থ ছিলাম, এই জ্বর সর্দি কাশি, তার জন্য কোনো ব্লগ করতে পারিনি, এই জন্য কিন্তু এতটা দেরি। তো যাই হোক, দেখো এদিকে কিন্তু ধান দুব্বা দিয়ে আমি কিন্তু মা লক্ষ্মীর ঘরটা পেতে নিলাম আর পুজোও কমপ্লিট। তারপর চলে আসলাম দুপুরের রান্নাঘরে। দেখো আজকে কিন্তু এনেছিল বরমশাই পনির। আর পনিরের আলুটা না একটু সেদ্ধ করে নিয়ে ভাজা করলে কি হয়, মানে তাড়াতাড়ি তরকারিটা হয়ে যায়। আর এমনিতেও আমার হাতের কাছে যেহেতু মশলা করা ছিল না, তাই জন্য ভাবলাম যে আলুটা একটু সেদ্ধ করে নেই, তাহলে কিন্তু এদিকে সময়টাও বাঁচবে। তো এদিকে আমি জিরা কাঁচা লঙ্কা আলাদা বেটে নিব, আর এদিকে একটু ডাল ভিজিয়ে রেখেছি বড়া করার জন্য। তো আজকের দুপুরের মেনু কিন্তু এগুলোই, মানে এই যে পনিরের তরকারি আর থাকবে বড়া আর একটু বেগুন ভাজা করব। তো এইসবই কিন্তু হবে রান্না। এদিকে দেখো আমি মিক্সার গ্রাইন্ডে কিন্তু ডালটা পেস্ট করে নিয়েছি, পনিরটাও প্রায় হওয়ার দিকে, আলুটা কষানো হয়ে গিয়েছে। এখন এখানে একটু গরম জল দিয়ে দিলাম, তারপর কিন্তু একটু ফুটে উঠলেই পনিরটা দিয়ে নামিয়ে নেব। আমার বড়া ভাজা কমপ্লিট। আর আজকের বড়াগুলো কিন্তু আমি বেশ ছোট ছোট করে ভেজেছি, আর বর্তমান মানে দুপুরে খাওয়ার জন্য অল্প কয়েকটা ভেজে নিয়েছি। আর বড়া ঠান্ডা হলে তো খেতে একদমই ভালো লাগে না, তাই জন্য কিন্তু রেখে দিয়েছি, রাত্রেবেলা ভাজবো। আর এদিকে দেখো পনির তরকারিটা দেখতে ঠিক এরকমটাই হয়েছে। তো রান্না কমপ্লিট। আর এদিকে কিন্তু মাকে খেতে দিয়েছি, আর তারপর ওর স্নান হয়ে গেলে আমরা দুজন খেতে বসবো। তো যাই হোক বন্ধুরা, তারপর আর আমার ভিডিও করা হয়ে ওঠেনি। এখন বাজে সন্ধ্যে 7টা। তো সবাইকে টাটা জানিয়ে আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও। টাটা।